আজকে চলেছে একটা নতুন মিনি ব্লগ নিয়ে। তো গাইস, এখন বাজে ছটার, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো উঠে তোমাদেরকে একটু ওয়েদারটা দেখিয়ে দিচ্ছি, ঠান্ডা ঠান্ডা সত্যি খুবই ভালো লাগছে। তো গাইস, আজকের এখন বাজে এগারোটা দুপুর। তো আমরা সবাই মিলে করছি ফিস্টি। তার জন্য আমাদের ফিস্টির মেনুতে আজকে কী কী রয়েছে তোমাদেরকে বলবো না তা কি। তো ফিস্টির মেনুতে রয়েছে হচ্ছে চিকেন, কচু শাক, তারপর হচ্ছে এমনি শাক। তো ওই বলতে বলতে আমাদের আলুটা প্রায় তোমাদের সাথে গল্প করতে করতে আলুটা ভাজা হয়ে গেছে। তারপর তেল দিয়ে দিয়েছি। তো এবার ওখানটায় দিয়ে দিয়েছি এলাচ আর তেজপাতা। তারপর এবার দিয়ে দিয়েছি পেঁয়াজ। তো পেঁয়াজটা দেওয়ার পর একটু সুন্দর করে নাড়িয়ে নেবে। তো নাড়িয়ে নেওয়ার পর পেঁয়াজটা যখন হালকা নরম নরম হয়ে যাবে, তারপর ওখানটায় টমেটো, এবার আদা রসুন সব রকমের পেস্ট দিয়ে দেবে। তারপর গাইস এখানটায় দিয়ে দিয়েছে আদা রসুন আর অনেক রকমের মশলা। তারপর দিয়ে দিয়েছে চিকেন। তো চিকেনটা পুরোটাই ঢেলে দিচ্ছে। তো চিকেনটা দেওয়ার পর এবার হচ্ছে সুন্দর করে চিকেনটাকে নেড়ে নেবে। এবার হচ্ছে চিকেনের মধ্যে দিয়ে দেবো হচ্ছে লবণ। তো লবণটা দিয়ে আবার একটু চিকেনটা সুন্দর করে নাড়িয়ে নেবে। আমাদের চিকেন রান্না হয়ে গেছে। তারপরে কড়া সুন্দর করে ধুয়ে তারপর দিয়ে দিচ্ছে তেল। তো তেল দেওয়ার পর হচ্ছে পেঁয়াজ, এবার হচ্ছে কাঁচা চিংড়ি দিয়ে দিচ্ছে। তো চিংড়িটা দেওয়ার পর এবার হচ্ছে সুন্দর করে নাড়িয়ে নিচ্ছে। এবার রান্না হবে কচু শাক, তার জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছে সব। তারপর হচ্ছে গাইস এখানটায় দেওয়া হবে কতগুলো দানা, তো যেগুলোর নাম হচ্ছে শিমদানা। তো শিমদানাটা দিয়ে সুন্দর করে নাড়িয়ে নেবে। তারপর গাইস কচুগুলো কিন্তু সিদ্ধ করে রাখতে হবে। কচু শাকগুলো বা সিদ্ধ করাগুলো ওখানে দিয়ে সুন্দর করে নাড়িয়ে নিল। তারপর হচ্ছে অনেকক্ষণ নাড়ানোর পর হয়ে যাচ্ছে আমাদের কচু শাক। তো গাইস কচু শাকের মধ্যে দিয়ে দিচ্ছে গরম মশলা। তো গরম মশলা দিয়ে সুন্দর করে নাড়িয়ে নেবে। তো গাইস এবার হচ্ছে সুন্দর করে নাড়িয়ে নিচ্ছে। তো আমাদের কচু শাক প্রায় হয়েই গেছে।
নাড়াচাড়া করে নেওয়ার পর তারপর হচ্ছে গেছে আবার একটু গরম মশলা দিয়ে সুন্দর করে নাড়িয়ে নিচ্ছে। তারপর গেছে এবার হচ্ছে পুরো লাঞ্চ থালি নিয়ে চলে এসেছি। তো ছিল স্যালাড আর শাক আর কচু শাক দিয়েই প্রথমে আমি খেয়ে নিচ্ছিলাম। তারপর নিয়ে নিয়েছি চিকেন। তো চিকেন দিয়ে সুন্দর করে এবার হচ্ছে চিকেন দিয়ে তোমাদেরকে খেয়ে দেখাবো কেমন হয়েছে চিকেন। সত্যি কথা বলতে চিকেনটা খেতে সত্যি খুব সুন্দর হয়েছে, আর মুরগিটা ছিল দেশি মুরগি, তাই একটু বেশি ভালো লাগছিল। আজকের মতন মিনি ব্লগটা এতটা। আমি খেতে থাকি, তোমরা মিনি।